দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি আন্দোলনের কেন তাদের পাটির সিম্পল সাপলা সেটা দিতে হবে সাপনা বান্ডা ভাই তার আগে দিবন্দায় বান্ডা ভাই কিন্তু আমরা শিক্ষিত মানুষের আমরা

এখানে বললো তুমি বলো বলো না আপনি আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি একজন কোনো জায়গায় যদি

মানে একটা নতুন রাজনীতিতে আসছে না শিষ্টাচার বাই পরিস্থিতি ঘাটতি আছে যাই হোক